দেখুন, এটা তো মানে অনভ্য মানে অনভিপ্রেত, এটা হওয়া উচিত না। এটা আন্ডার এনি সার্কামস্টান্স। আজকে যাদের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, it is very unfortunate. যাদের রুজি রুটি চলে গেছে, যারা যোগ্য প্রার্থী, যারা যাদেরকে ভিকটিম হতে হচ্ছে নানান পলিটিক্সের জন্য, তাদের সঙ্গে এই মুহূর্তে অনেক বেশি সেন্সিটিভলি হ্যান্ডেল করা উচিত আমার মনে হয়। অন্যদিকে আরেকটা আমার মনে হয় যে শিক্ষকদেরকেও এই মুহূর্তে আরেকটুখানি কাম এবং কম্পোজার মেনটেন করা উচিত। একটা অত্যন্ত কঠিন সময়, টেস্টিং their patience, তারাও যেন প্রতিবাদ করতে গিয়ে ল অ্যান্ড অর্ডার হাতে না নিয়ে নেয়। গতকালের ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা হিটেড আউটবার্স্ট হয়েছে, তার ফলে পুলিশকেও প্রহার করা হয়েছে। এই ওইটাও যেমন কাম্য নয়, at the same time police প্রশাসন তাদেরকেও কিন্তু অনেক সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে ইস্যুটা। এটা একটা রেগুলার প্রতিবাদ, রেগুলার রাজনৈতিক একটা মিছিল, একটা রাজনৈতিক একটা কিছু হচ্ছে না। এটা একটা সম্পূর্ণ এসএসসিতে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা একটা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সর্বতোভাবে প্রত্যেকটি মানুষকে, প্রশাসনকে তাদের পাশে থাকতে হবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক, sensitive. I am sure that she has taken cognizance এবং everything is going to be under control.
বিরোধীরা আন্দোলনে নেমেছে, একের পর এক আন্দোলন হচ্ছে।
বিরোধীদেরকে নিয়ে আমরা একেবারে চিন্তিত নই, কারণ বিরোধীরা রাজনীতি করতে জানেন, তারা প্রতিহিংসা পরায়ণ এবং তার পেছনে একটাই কারণ রয়েছে যে একটি দলকে চৌত্রিশ বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছেন এবং অন্য দলকে তিনি পশ্চিমবঙ্গের মাটিতে এক ইঞ্চি জমি ছাড়ছেন না। কাজে বিরোধী কি বলছে না বলছে সেটা নিয়ে we are not bothered. আমরা যদি কারুর ব্যাপারে চিন্তিত হই তাহলে সেটা হচ্ছে বাংলার মানুষ, এসএসসির যারা চাকরি প্রার্থী তাদেরকে নিয়ে, এবং তাদের জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যা যা করার করবেন তিনি আশ্বাস দিয়েছেন, আমরা নিশ্চিত।